কোন দিক যাবো?
আসসালামু আলাইকুম, চলে আসছি কোথায় আমরা? জাফলংয়ে। কিন্তু জাফলং এখন মরুভূমি হয়ে গেছে। জাফলং এখন হচ্ছে মরুভূমি, পানি নাই, একদম শুকায়, সব শুকায় গেছে।
ও ভাই, হ্যাঁ গো, আবার আরেক নৌকা দিব।
এদিকে হচ্ছে এই যে পিছনে এদিকে পাহাড়, এদিকে পানি শুকায় একবারে মরুভূমি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবেন।
এখন আমরা মানে সঠিক সময় আসি না আর কি, সেই জন্য মানে জীবনে সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে, এখানে এসে বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ নাইলে কিন্তু বিপদ। এই যে আজকে এলাম আমরা, এক মাস আগে আসা দরকার ছিল, কিন্তু এসে লাভ হইলো কি, যে এটার যে সৌন্দর্য, এই যে পানি থাকে, সেই পানিতে আমরা পাইলাম না।
পানি পাই নাই, আমাদের কোনো কিছুই পাই নাই।
পাইছি?
আমরা এখন স্যান্ডেল হাতে নিয়ে ছোটখাটো একটা নদী পার হচ্ছি।
পাইছি না। এখন এই যে কাদা হয়ে গেছে গা, মাছ না ব্যাঙ এগুলি, এই চারিদিকে শুধু মরুভূমি হয়ে গেছে গা। কি করার, কিছু করার নাই, মরুভূমিতে নামলাম। এখন হলো দুপুর, দুপুরবেলা এই জুতা হাতে নিয়ে নেমে গেছি গা, কিছু করার নাই। দেখি যাইতে থাকি কতটুক যাওয়া যায়। আহা, এখন তো আবার
বিকালে না কই যাবো রাতের
পানি ঠান্ডা, কিন্তু পানি যদি বেশি থাকতো ভালো লাগতো না মামা?
পানি ঠান্ডা,
এই সুন্দর লাগতো ওটা, কিছুই দেখতে না ভাইয়া।
আরে
পানি তো সবুজ আছে একদম সবুজ।
হ্যাঁ, আর
পানি কিন্তু ঠান্ডা।
এটা
ঝর্ণার পানি
মানে একদমই যেহেতু রৌদ্র, রোদের তাপ আছে, কিন্তু পানিটা একদমই ঠান্ডা। যে পানি একেবারে ঠান্ডা। ও এই পানি তো ক্লিয়ার, একবার পরিষ্কার পানি,
না যাওয়া উচিত গোসল, ওই যে ঝর্ণা টর্ণা যাওয়া উচিত।
পানি পরিষ্কার।
পরিষ্কার একবারে ঠান্ডা পানি, সব দিকে সুন্দর।
পোলা পান লয়ে হাঁটতে গেলাম গা আমি, কোনো নৌকা পাওয়া লাগে না, ওরা কি করতেছে বুঝতেছি না।
ওরা হইলো ওরা তোমাদের টাকা বের করতে না।
পোলা পান লয়ে গেছি হাঁটতে আমি।
ওরে পাথর আছে তো, বাহ পাথর আছে। এই যে পুরা ভিউরা, পিছনে হচ্ছে পাহাড় ইন্ডিয়ার, যদিও বাংলাদেশের ছিল, ওরা নিয়ে গেছে আর কি, কি আর করার।
গরম না?
তো দেখি হাতে হাতে নিয়ে জায়গা কি অবস্থা দেখি। কিন্তু ঝর্ণার পানি, যদিও ঝর্ণার পানি দেখি আসিতেছি। ওহো তাই তো, এইসব সাদা পাথর না, সাদা পাথর, পাথর আর পাথর। ও যদি কমায় কইতো তাহলে বুঝতাম, আর তো 100 টাকা করে। ও সিস্টেমে নিবো আর কি। এ হচ্ছে পাথর। ও পাথর তো একটু গরম হয়নি, বালু পাথর। এই হলো, ও এই পাশে অনেক পাথর, এই যে এগুলা পানি ছিল তখন ভালো লাগছিল। এই পাশে অনেক পাথর।
আচ্ছা, এই যে এই পাথরগুলো নিয়ে গেছিল আবার আইসা গেছে।
এই যে পিছনে পাথর, পিছনে সব পাথর আর পাথর। এই মামা, এখানে পানি ছিল? কও কি তাই? তাহলে আমরা কেমন সময় এলাম? হ্যাঁ, তাহলে তো আমরা সঠিক সময় আইতে পারলাম না। কই, ওটা তো বাংলাদেশের ইন্ডিয়া না? ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমরা ঘুরি ইনশাল্লাহ, আরও অনেক ভিডিও পাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এটা শেষ করবো এখানেই।